নমস্কার। তিলোত্তমা ধর্ষণ এবং হত্যার প্রতিবাদ আমরা যেভাবে করেছিলাম সেইভাবেই করছি, অপরাধীদের ফাঁসির দাবি করছি। আজকে ছাত্র আন্দোলনের নামে যে অছাত্রের সমাবেশ বিজেপির নেতৃত্বে কলকাতা দেখলো, বাংলা দেখলো, তা নিন্দনীয়। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে অনৈতিক বন্ধ আবার আগামীকাল ডাকলো বিজেপি, এই বন্ধের আমরা সর্বাত্মক বিরোধিতা করছি। পথে নেমে আজ থেকেই এই বন্ধের বিরোধিতা শুরু হয়ে গেছে। সারা জেলা জুড়ে প্রতিবাদ মিছিল হচ্ছে। এই একটি সামাজিক অপরাধের বিরুদ্ধে মানুষের এই আন্দোলন, মানুষের এই প্রতিবাদকে বিজেপি যেভাবে রাজনীতিকরণ করতে চাইছে সেটা আমরা হতে দেব না। তো বিজেপির রাজনৈতিক অভিসন্ধি নিয়ে আগামীকালের ডাকা বন্ধকে সর্বাত্মকভাবে আমরা ব্যর্থ করব এবং বিজেপিকে আর এক ইঞ্চি স্পেস আমরা আমাদের এই জায়গাতে কোথাও এক ইঞ্চি আমরা দেব না। বিজেপির এই অনৈতিক কার্যকলাপ গ্রামে গঞ্জে সন্ত্রাস সংগঠিত করবে আগামীকাল, সেই প্রিপারেশন বিজেপি নিতে শুরু করেছে এবং কুচবিহারকেও আবার উত্তপ্ত করার চেষ্টা বিজেপি করবে। কাজে এই ধরনের কোনো প্রচেষ্টা বিজেপিকে আমরা এখানে করতে দেব না। আমরা জেলা জুড়ে সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন করব, আগামীকালের বন্ধকে ব্যর্থ করুন, স্কুল কলেজ খোলা রাখুন, দোকান অফিস কাছারি সমস্ত খোলা রাখুন এবং গাড়ি ঘোড়া টোটো অটো সমস্ত যে যেখানে যেভাবে যানবাহনের সাথে যুক্ত তারা সমস্ত কিছু সচল রাখুন। এই সচলতার জন্য আমরা মানুষের কাছে আবেদন করছি। এই অনৈতিক সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা তীব্র চক্রান্ত করে যে বন্ধ ডাকা হয়েছে, এই বন্ধের আমরা সার্বিক বিরোধিতা করছি।